সবই ফাঁকা ঠিকই, টাকা ছাড়া এ দুনিয়া চলেই না। যার কাছে টাকা আছে, হ্যাঁ, সে সে ভালো।
মনে পড়ে আপনাদের সেই ডানা নামক ঝড়টা আছড়ে পড়েছিল, বিশাল প্রকোপ আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে পড়বে বলে এরকমই একটা আবহাওয়া দপ্তর থেকে খবর পেয়েছিলাম। তারপর তো সেটা গতি মুখ বদলে অন্যদিকে আছড়ে পড়েছে, বিশেষ করে মেদিনীপুরের দিকে এটা বেশি করে আছড়ে পড়েছে, উড়িষ্যার দিকেও। সেই ডানা ঝড়ের কারণে যে জাজ সাহেব আসবেন না, এসডিও কোর্টে এই মামলাটা চলছে, জেনে রাখা ভালো আপনাদের, কারণ সুবিধা হবে বোঝাতে আপনাদের। আমার এসডিও কোর্টে এই কেসটা চলছে, এই যে কাস্টডি আর অবশ্যই করে দেখার জন্যে। কাস্টডি মানে হচ্ছে বাচ্চা আমার কাছে আসবে, যেটা একশো শতাংশ কনফার্ম হয়ে গিয়েছিল ক্যাথা। আমি বলি না কখনো ভাবের ঘোরে থাকতে নেই, প্র্যাকটিক্যাল লাইফে আসতে হয়, বাস্তব জগতে আসতে হয়। তা সেই ডানা ঝড়ের জন্য তার লিগাল অ্যাডভাইজাররা তাকে যেতেই বারণ করেছিল, এই কারণে সে যায়নি। এবং সেটা নিয়েও বহু চর্চা হয়েছে যে যেই ঝড়ে মানুষ নাকি বেরোতে পারছে না, সেই ঝড়ে গাড়ি করে বাবাকে নিয়ে ছেলে কি করে গেল, কি করে গেল। তারপরে তো এই নিয়ে খুব এ হয়েছে যে বাবা যে বেরোতে পারছে না সে কি খবর পায়নি, জাজ সাহেব আসবে না, এইরকম প্রচুর সন্দীপকে দোষা দোষারোপ করা হয়েছে, দোষের ভাগিদার করা হয়েছে। যেমন আজকের ডেটও করা হয়েছে। আমি কিছু পরিষ্কার করতে এলাম, মানে ক্লিয়ার কাট, এবং কিছু ক্ল্যারিফিকেশনও দিতে এলাম, যেটা অনেকেই জানো না, কিন্তু নোংরামিটা সেই পর্যায়ে সেই লেভেলে গিয়ে হচ্ছে। কিছু এই যে অশিক্ষিতগুলো, মানে শিক্ষিত শিক্ষিত বলে যারা নাড়া লাগায় সেইগুলো। তা আমি বলছি কি, গতকাল এসডিও কোর্টে যে জাজ সাহেব যে রায় দিতেন যে বাচ্চা দেখার অধিকার মায়ের আছে, বাচ্চা থাকার অধিকার মায়ের কাছে, এইরকম। তা তিনি যে আসবেন না, তাই এই লিগাল অ্যাডভাইজাররা জানতো না, মানে ক্যাথার লিগাল অ্যাডভাইজাররা সে যে গুজে আমার খারাপই লাগছিল। দেখো এগুলো আনন্দ উচ্ছ্বাস করার কোনো ব্যাপার না, বা বিরিয়ানি পার্টি, এগুলো ভীষণ খারাপ। কিন্তু এইগুলো হচ্ছে যে যেটা সত্যি সেটাকে না বলে অতিরঞ্জিত করা। আর এই অতিরঞ্জিত যখন একদম মুখ থুবড়ে পড়বে, তখন কিন্তু এই যে কিছু কুলাঙ্গার রয়েছে যারা এই যে ক্যাথার ভালো করতে গিয়ে ক্যাথাকে নগ্নই করে যাচ্ছে, ক্যাথাকে নিচে নামিয়ে যাচ্ছে, তখন কিন্তু ক্যাথার খুব কষ্ট হবে যে আমার কারণে এরা লম্পঝম্প দিয়েছিল। যেই রকম লম্পঝম্প দিয়েছিল কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, যে কৃষাণু অন the way, Krishanu মায়ের কাছে যাচ্ছেই, এই রাস্তাতেই আছে, ওই মোড়ের মাথায় মা দাঁড়িয়ে রয়েছে, কৃষাণু দৌড়ে এসে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়বে। দেখো এরকম দৃশ্যটা সত্যি করেই দৃষ্টি নন্দনই হয়, দৃষ্টি কটু হয় না। কিন্তু আজকে কেন এটা ক্যাথার ক্ষেত্রে হচ্ছে, কেন ক্যাথা বাচ্চা নিয়ে আর প্ল্যান কোনোদিন মনের মধ্যে করেনি, সেটা তো বলি আমি বারংবার। আজকে বলবো এই যে এসডিও কোর্টে, এখানে তো ওর বাবার খুব নাকি ধরম মহরম, ওর বাবার খুব ইনফ্লুয়েন্স আছে। এবং আমি তো দেখলাম খারাপই লাগছিল যে তার ঠাম্মিও ফোন করেছে তার বাবার কাছে যে তুই কোথায়? ও বলছে আমি মেয়ের কাছে আছি। মেয়ে ঠাকুরের পুজো দিয়েছে, ফল টল দিয়ে সুন্দর করে ঘর টর আগের থেকে মুছেছে, শ্যাম্পু করেছে, সব করেছে, সিঁদুর পড়েনি। এটা একটা খুব খারাপ লাগছিল। না না, সন্দীপের সুস্থতা কামনার জন্য বলছি না, কিষাণুই যদি সত্যি মায়ের কাছে আসতো বা কিষাণুকে যদি সত্যি এই অর্ডারটা পেশ পাশ হতো যে বাচ্চাকে দেখতে পাবে মা, ও তো আগেই একটা অচেনা মুখ লাগবে যে মাকে দেখে এসছে একটা রূপে, মা দেখো আর একটা রূপে। যাকে সেটা যার যার নিজের ব্যাপার। যত সিঁদুর নিয়ে খেলা আমাদের ওয়াইটিতে হয়েছে, তাই না? তাই ইন্ট্রোটা দিয়ে বলি, কারণ কখন ভুলে যাবো, প্রচুর কিছু বলার আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কিছু কিছু মানে ওই যে মানে এইগুলোকে দালাল শব্দ ইউজ করলেও তাদের মানে দালাল শব্দটাকে অপমান করা হয়। এরা পাচাটা, এরা না জেনে, এরা এইটাই জানেনি তার মালকিনের থেকে, ক্যাথার থেকে যে আঠাশ তারিখ একটা হিয়ারিং আছে, আঠাশ তারিখ একটা ডেট পড়েছে এবং সেখানে সব দুই পক্ষও যাবে, এইটাই এরা জানতো না। এটা জানার পর তারপর তারা ময়দানে নেমেছে, তাও এই তরফ থেকে জানানো হয়েছে। তাহলে সে আজকে বলছে জাজ সাহেব আসেনি, সে তো গতকালও তার একটা দায়িত্বের মধ্যে থাকে, এত তার নাকি ভালোবাসার ভিউয়ার্স আছে, তারা তো প্রতীক্ষায় ছিল। অনেকেই বলেছে তার কমেন্ট বক্সে যে আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছি, মন শক্ত রাখো, তুমি খুব সাহসী। অবশ্যই সাহসী, সাহসী না হলে পাঁচ বছরের সুন্দর সংসার গোছানো, হুম, অন্য পুরুষের সাথে হেক্সচ্যাট করে, যার কারণে তো আজকে এই পরিণতি। এবং সে জানতো যে সে ওই বাড়িতে যাবে না এবং বাচ্চাকে সে কোনোদিন নেবে না, তার মনে স্থানই দেয়নি। আপনাদের আমি অল্প অল্প করে সব বলবো, আগে বলে নিই। তাহলে দানা ঝড় তার কাছে খবর পৌঁছে গেল জাজ সাহেব আসবে না, আজকে কেন এলো না? আর সবচেয়ে বড় এলিগেশন যেটা সন্দীপের নামে দিচ্ছে ক্রমাগত, সেটা আমি ক্লিয়ার করতে এলাম, কারণ আমারও অনেক ভালোবাসার মানুষ আছে যারা আমাকে ইনবক্স করছে যে সন্দীপ কি কোনো বাহানা দিয়ে যায়নি? একদম না, সন্দীপ যা করার তাই করেছে। এসডিও কোর্ট যেখানে এই এই বিষয়টা, এই কেসটা চলছে, মামলাটা, সেখানে দেখো কোর্ট কাচারির বিষয় এত ডিটেলসে আমি বলতে পারি না, তবে যেই কেসটা সন্দীপ করেছে, ওই যে আজকে বললো কাস্টডি করেছি, সেকে ছেলের দেখার বিষয়ও করেছি। অ্যাকচুয়ালি ও কী করেছে জানেন? বলছি, ও করেছে ছেলেকে এরা জোর করে আটকে রেখেছে, এরা মায়ের সাথে দেখা করতে দিচ্ছে না, কিন্তু কোনোটাই ও প্রমাণ দিতে পারবে না। এই কারণে সে ওভার কনফিডেন্ট যে জাজ সাহেব দিয়ে দেবে, যে ছেলেকে আটকে রেখেছে, মায়ের সাথে সন্তানের দেখা করতে দেবে না, পৃথিবীর এমন কোনো শক্তি নেই। কিন্তু আজকে প্রত্যেকটা পদে পদে ক্যাথা এইরকম মুখ থুবড়ে পড়ছে, এর পিছনে ও নিজেই দায়ী।
ও ভুলভাল এলিগেশন দিতে চেয়েছে, যেখানে পাঁচ বছর সংসার করেছে, একবারও দেখায়নি বা একবার আমরা দেখিনি যে ওখানে ও লাঞ্ছিতা, অত্যাচারিতা, নির্যাতিতা। তারপর সন্তানের সাথে দেড় বছর সে দেখা করেনি। এই দেড় বছর সে কী করছিল? কাঁদছিল, শোকাগ্রস্তা ছিল। যেমন আজকে আপনারা বলুন, একটা মা সন্তানের জন্য এরকম করছে, খারাপ লাগছে তো? মা সন্তানকে দেখবে, সন্তান মায়ের কাছে যাবে, এটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক। কিন্তু এর ক্ষেত্রে দেড় বছর কোথায় ছিল? দেড় বছর সন্তানের নাম করেনি। আজকে যে ফার্স্টে আমি যে ওর টাকা টাকা দিয়ে বলছে, ও অ্যাকচুয়ালি কী বলতে চেয়েছে আপনারা বুঝতে পেরেছেন, যে টাকা দিয়েই হয়তো সন্দীপ কিছু একটা সালটাবার চেষ্টা করেছে। এটা কখনোই সম্ভব নয়। এসডিওর এখতিয়ারের মধ্যে যেটা করণীয় সেটাই করে। কিন্তু দুর্ভাগ্য বা কারো সৌভাগ্যবশত কালকে জাজ মহাশয় বা জাজ সাহেব আসেনি। তা জাজ সাহেব আসেনি সেটা এবার বোধহয় সন্দীপ আগে জেনেছিল, তাই জন্য সন্দীপ যায়নি। আর সেই দিন ডানা ঝড়, সন্দীপ জানতো না বলেই চলে গেছিলো, আর ও আসেনি। তাহলে কীরকম লাগছে না যে ও জানতো তাই আসেনি, আর আজকে জেনে গেছে। এটা কীরকম আপনারা মেলাতে পারছেন? আমি কিন্তু মেলাতে পারছি না। যেটা বলছিলাম, সন্দীপ কোনো সন্তানের অসুস্থতার বাহানা দেয়নি। তাহলে আপনারা লিখে রাখুন বা আমার এই ভিডিও ডাউনলোড করে রাখুন, সন্দীপ বাচ্চাকে সকাল থেকে দেখিয়েছে, একটা শর্ট ভিডিও করেও বলে দিয়েছে যে ছেলে আমার কাছে আছে। তাহলে সেখানে কোনো অ্যাঙ্গেল থেকে আমরা কৃষাণুকে অসুস্থ দেখছি না। তাহলে এইটা জাজ সাহেবের কাছে বড় প্রমাণ হিসাবে চলে যাবে যে দেখুন আপনাকে বাহানা দিয়েছে সন্তান অসুস্থ সেই কারণে। কিন্তু আমরা কি দেখলাম, ক্যাথা এদের মানুষই মনে করে না যারা ওকে সাপোর্ট করে। আজকে ভিডিও করে বলছে যে জাজ সাহেব আসেনি। আহারে খারাপ লাগছে জানিস, একদম তোকে নিয়ে আমি ক্রিটিসাইজ করছি না, যে প্রত্যেকবার তোর চালটা ভুল হচ্ছে। এত ইনফ্লুয়েন্স থাকার পরও, তোর বাবার এত ওখানে ক্ষমতা থাকার পরও সন্দীপকে নাজেহাল বা নাস্তানাবুদ বা বেশ কায়দায় ফেলতে পারছে না। কিন্তু বারংবার এই ঘুঘু ধরার ফাঁদ পেতেছিল, নিজে নিজের মেয়ে বারবার ঘুঘুর ফাঁদে আটকে যাচ্ছে। তা আমি আজকে ক্লিয়ার করলাম, বিশেষ করে শিপ্রাকে, কোনো বাহানা সন্দীপ দেয়নি। তাহলে এই যে জাজ মহাশয় আসেনি যে বলছে সেই বলতো, আরে জাজ আসেনি আর বাহানা দেবে কি? সন্দীপের বাহানা শুনে কি জাজ মহাশয় অ্যাবসেন্ট হয়েছে? কীরকম মানে আমি শুধু ভাবছি যে মগের মুল্লুক, সেই সময় বর্গি মগ টগ মানে যা ইচ্ছা তাই করতো, এরা যা পারছে মনে আসছে সেগুলোই ভবৌ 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 করে বকছে। সন্দীপের আজকে থাম্বনেলটা আমার ভালো লেগেছে। ওপারের এরা বিরিয়ানি পার্টি করছে, কিন্তু কি ব্যাপার বিরিয়ানি পার্টি করছে আর এদিকে মধ্যমণি যাকে নিয়ে বিরিয়ানির পার্টিটা সেই রকম কেন যে বলছে টাকা যে সেই ভালো, টাকা যার আছে সেই করতে পারবে সব কিছু, কেন এর টাকা নেই? এ তো কালকে দেখছিলাম ভৌতিক ভৌতিক মাইগা মানে মাগিদের কান কেটে দেবে। বলছে ওর নাকি প্রমোশনাল ভিডিও দেখে জ্বলে পুড়ে যাচ্ছে, ওর লাইভে বলছে। আমার কাছে না অবাক লাগছে। হ্যাঁ, আরে কী হয়েছে, প্রমোশনাল ভিডিও করছে, কার জ্বালা পোড়া আমি বুঝতে পারছি না। তাহলে এই প্রমোশনাল ব্র্যান্ড প্রমোশন করে তার টাকা নেই কেন? হুম, সন্দীপের তো মাঝামাঝি ভিউজ হয়, তাহলে ভিউজ তো একা প্রচুর রোজগার করছে ক্যাথা, তাহলে টাকার বিষয়টা তো কখনোই ওর মুখে এই ডায়লগটা মানায় না। তাহলে ওই করতে পারছে না কেন? বারংবার বাদকুল্লার থেকে বসিরহাট কোর্টে গিয়ে সন্দীপের উকিলরা টাকা খেয়ে বা টাকা খাইয়ে ওর কথায় এ বলেছে না যে আমার উকিলরা কাজ করেনি, সেই, তাহলে বারংবার সন্দীপদের এরকম নৈতিক জয় হচ্ছে কেন? আর এরা কাছে থেকে বাবার এরম ইনফ্লুয়েন্স, বাবা এই প্রশাসনের সাথে জড়িত, যেন তেন প্রকারই হয় জড়িত তো, তাহলে তারাই বা এইরকম মুখ এরকম বাংলার পাঁচ করে ফিরতে হচ্ছে কেন? হুম, আপনারা বলুন আমাকে একটা কথা পরিষ্কারভাবে বলবেন, বাচ্চা পায়নি, আচ্ছা ওকে দেখে আপনাদের কোথা দিয়ে মনে হচ্ছে ও দুঃখে আছে? ও মার্কেটিং করছে, ও খাওয়া দাওয়া করছে, ও সব করছে, বরঞ্চ আমার খারাপ লাগছে, বিশ্বাস করুন, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যে ও বারংবার এই যে মুখ থুবড়ে পড়ছে, এটাই আমার কষ্ট লাগছে যে বহু বছর পার করে, মানে অনেকটা সময় ও পার করে ফেলেছে সন্তানকে কাছে নেওয়ার যে একটা পরিকল্পিত পরিকল্পনা করেছে, কখন করেছে আপনারা জানেন, অজানা নেই। এখন কিছু এই যে যারা এই যে হুরুতি, তারপরে বেনারসের বাইজি, এরা যে পরিকল্পিতভাবে ছক কষাকষি করছে, তা আমি বলবো এ তো তোদের কিছুই জানায় না, তারিখ কবে সেটাও জানায়নি। তোদের তো এইদিকে চোখ পেতে, কান পেতে, হাত পেতে, জিভ পেতে বসে থাকতে হয় যে কি বলছে এরা ডেট সম্পর্কে। আজকে ও বললো জাজ সাহেব আসেনি, আর এদিকে সন্দীপ টাল বাহানা দিচ্ছে, সন্দীপ বাহানা দিচ্ছে বাচ্চার অসুস্থতা, এটা ডাইরেক্ট ইনডাইরেক্টলিভাবে সেটাই বোঝাচ্ছে। কিন্তু সবচেয়ে বড় প্রমাণ, সন্দীপ যদি এইরকম টাল বাহানা করে তাহলে দিনে দিনে কৃষাণুকে নিয়ে এইরকম ভিডিও করতে পারে না, যেখানে কৃষাণুকে কোনো অ্যাঙ্গেল থেকে অসুস্থ দেখাচ্ছে না। তাহলে এরা কীভাবে সন্দীপকে কলুষিত করছে, সন্দীপকে নোংরায় টেনে নামাবার চেষ্টা করছে, সন্দীপ এগুলো জানিই না হয়তো। সন্দীপ যায়নি, সন্দীপ যেখানে কেস করার সেখানে করেছে। তোরা লম্পঝম্প না করে অ্যাকচুয়ালি ক্যাথা তোদের কিছুই জানায় না, জানিস তো, অ্যাকচুয়ালি ক্যাথাই কিছুই হয়তো জানে না, তার লিগাল অ্যাডভাইজাররা তাকে নিয়ে খেলা করছে, এই যে এরকম পিংপং বলের মতো। আমি অবাক হয়ে যাই। জাজ সাহেব এলো না, সেটাও সন্দীপের দোষ। কেসে আর কোনো কিছু হলো না, সন্দীপ নাকি বাহানা করেছে সন্তান অসুস্থ। তা আমি এখানে পরিষ্কার করে দিলাম, এই কেসটা আর এসডিও কোর্টে, এসডিওর জায়গায় হবে না, যেখানে হওয়ার সেখানে হবে। এটা আমার অভিজ্ঞতা দিয়ে বললাম, এটার দায়ভার আমি অন্য কাউকে দিচ্ছি না। কেস কামারি, কোর্ট কাচারি, থানা পুলিশ, এইখানে আলোচনার বিষয় না। কিন্তু দেখো ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে সন্দীপকে দোষারোপ করছে। হুম, কি অবস্থা না?
যেই মালকিন তোদের ডেটই বলে না কোন ডেটে হিয়ারিং, যে মালকিন চব্বিশ ঘন্টা পর এসে তোদের বলে জাজ সাহেব আসেনি, তারপরে তোরা জানতে পারছিস। তারপর কি করছিস তোরা? যৌথ প্রয়াসে তোরা পেট বানানো গল্প দিয়ে সন্দীপকে কলুষিত করছিস। এটা আমার কাছে খুব অবাক লাগে। জীবন যুদ্ধ, সন্দীপ ভালো বলে, জীবন যুদ্ধ, সত্যি জীবন যুদ্ধে নেমেছে। এরকম সিঙ্গেল মাদারকে সবাই মৌখিকভাবে একটুখানি সহযোগিতা বা সমর্থন করবেন, কিন্তু মিথ্যাচারিতা, নোংরামো এই জিনিসকে কেউ সমর্থন করতে পারে না। আর দিনের পর দিন সেটাই করে যাচ্ছে। যা ভুল বোঝাচ্ছে এরা, আমার অবাক লাগছে। সবচেয়ে বড় কথা, ক্যাথা কি করেছে জানেন? ক্যাথা সার্চ ওয়ারেন্ট, এরা বাচ্চা আটকে রেখেছে, মায়ের সাথে দেখা কেন, মায়ের কাছেই যেতে দেবে না। এর এগেনস্টে এ ওই কেস করেছে, যেই কেসে মানে যার পর নাই সন্দীপরা এইরকম মানে বাচ্চা কিডন্যাপিং বা বাচ্চা নিজেদের কাছে জোর করে রাখার একটা ব্লেম বা ট্যাগ নিজেদের শরীরে সেটে নেবে, সেরকম ব্যবস্থা করেছিল। ভগবান যদি চায় নিশ্চয়ই কিষাণুর সাথে তার মায়ের দেখা হবে, আর ভগবান যদি না চায় তাহলে এইরকম এক একজনের কমেন্ট বক্সে গিয়ে এক একজন বমি পায়খানা পট মানে করছে, এগুলো মানে হয় না। এগুলো নিজেদের গু নিজেদের গালে মুখে চোখে মাখছে, তাই না বন্ধুরা? তাহলে সন্দীপ ক্লিয়ার বলে দিয়েছে যে আমরা তো যা করার করে এসেছি, ওই কোর্টে তো আর এগুলো হওয়ার নয়, কারণ এক একটা কোর্টে এক একটা কেস বা মামলা চলে। যেই কেস বা মামলা সন্দীপ করেছে সেটা আগামী দিন হাইকোর্টে হবে। এবং এটা বলে যাচ্ছি, সন্দীপ বাচ্চা নিয়ে কোনো টালবাহানা বা কোনো মিথ্যাচারিতা করেনি যে আমার বাচ্চা অসুস্থ। তাহলে দিনের দিনের ভিডিওগুলো ডাউনলোড করে রাখুন, আঠাশ তারিখের ভিডিওগুলো, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবেন। বা আজকের ভিডিওটাও ডাউনলোড করে, কিষাণু ওখানে রয়েছে, কিষাণু মাছ ভাত খাচ্ছে, এগুলো জাজ সাহেবের কাছে আপনাদের তো প্রচুর মানে হাত আছে, পৌঁছে যায়, এগুলো পাঠিয়ে দিন। এইখানে নোংরামো করবেন না, মিথ্যাচারিতা করবেন না। মিথ্যাচারিতা তো ক্যাথা করছে, আর আপনার কেন করবেন না, এটাই তো না? তাহলে বোঝাতে পারলাম সন্দীপের পিছনে ভয়ঙ্করভাবে এই ক্যাথার বাহিনী উঠে পড়ে লেগেছে, কিন্তু সন্দীপকে কিছুই করতে পারবে না। তাহলে এইটা ছিল সন্দীপের বিষয়। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি গত ভিডিওতে, কারণ আমি এক্ষুনি জেনেছি, এই যে দুঃখেন, এই যে পরিকল্পিতভাবে ম্যাডামের পিছনে লেগেছিল, তখন তারা ভেবেছিল বিশাল প্রুফ তাদের কাছে চলে এসছে। আরে এই টারকাটা পাবলিককে তোরা কেন এত তোলা দিস, কেন ময়দানে নামাস? হুম, শত্রুর শত্রুকে বড় পিড়ি দিয়ে। কিন্তু জিজ্ঞেস করতো ওর কন্ট্রোভার্সি ভিডিওগুলো কোথায় গেল? কন্ট্রোভার্সি ভিডিওগুলো ও যদি একা পথ চলে, ও যদি নিজের কথা বলে, তাহলে তো এগুলো প্রাইভেট করতো না বা ডিলিট করতো না। আজকে তোরা ওকে ময়দানে নামিয়েছিস, তাই জন্যে দুঃখেন আজকে বারকে অনেক কথা বলেছে, নোংরা নোংরা কথা বলেছে, নুন খেয়ে নিমক হারামি করেছে সন্দীপদের বাড়িতে গিয়ে খেয়ে। সে নিজেও জানে সে অন্যায়টা একা করেনি, যৌথ প্রচেষ্টায় হয়েছে। যারা ওকে ময়দানে নামিয়েছে সীমা ম্যাডামের এগেনস্টে, অবশ্য করে সন্দীপ রয়েছে, সে বুঝতে পেরেছে এগুলো তার এগেনস্টে কি তৈরি হচ্ছে, তাই সে কন্ট্রোভার্সি ভিডিওগুলোকে গিলে নিয়েছে জল দিয়ে, ট্যাবলেট যেমন খায়।
উ ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, গা গতরে সোনার শোভা মাখতে দিল না না না, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। হুম হুম পিউ, তোমার তিন মিনিটে অনেক কথা বলে দিয়েছো, মনের ভাব প্রকাশ করেছো। সে বাংলায় পড়তাম না, মনের ভাব প্রকাশ করো। কি করা উচিত বলো তো তোমাদের মতো মেয়ে ছেলেদের? মেয়ে বা মহিলা বলতে ভালো লাগছে না। আসল উদ্দেশ্য যেটা তোমার ছিল সেটাই তুমি হ্যাঁ ময়দানে করে দিয়েছো। এইবার আবার দালাল বসে যাবে যে লিকেজবালি দালাল, যে যে হ্যাঁ এটাও আমি ভুল করেছি, একে সাপোর্ট করে। এর উদ্দেশ্যই ছিল একটা চ্যানেল তৈরি করে তার ওই যে প্রফেশন ফিজিওথেরাপি যোগা শেখানো। তাই এরকম যোগার ফাঁদ পেতে তাই এরকম ধরো না, যেমন সোনু সোনাকে ধরেছো, তারপরে সন্দীপকে ধরার চেষ্টা করেছো, দেখো অনেক পাবে, ওয়াইটিতে সব হাঁ করে আছে, বুঝলে? তুমি একটা শুধু স্লিভলেস পরে আহ ও আউচ করো, দেখবে সব ভরে গেছে তোমার কমেন্ট বক্সে। শালা মেরে না তক্তা বানিয়ে দেবো না, ফিজিক্যাল না, মুখ দিয়ে, বুঝলে? আর দালাল যেমন বলে তুদনি বরাবর কি পেঁচিয়ে মারবে, ওরকম দেওয়া উচিত, সেটাও ফিজিক্যাল না, একদম মুখের ভাষা দিয়ে। তিন মিনিটের ভিডিওয়ে তুমি এসছো ন্যাকামি মারাতে, হুম, নষ্টা অশুভ হতচ্ছাড়ি, প্রফেশন নিয়ে যে ব্যস্ত থাকে না, যে নোংরামি করে ব্যস্ত থাকে, কে কার এগেনস্টে এরকম ভিডিও নামাবে? সোনু সোনা সব কটা একদম এক একটা চরিত্রের চচ্চড়িগুলো আমাদের ওয়াইটিতে এসছে। গঙ্গাজল মনে করেছো না ওয়াইটিটাকে? ডুব দেবে আর পরিশুদ্ধ হয়ে একদম সতী হয়ে যাবে না, পুরো পরিষ্কার। বন্ধুরা, এই যে মিমি, এই যে পিউ, এই যে কতটা জিনিস, মারাত্মক জিনিস, ও জানে এরম ভাবে আমি অবতরণ করব, সবাই আমাকে নিয়ে ব্যস্ত থাকবে, আর আমি এর মধ্যে দিয়ে আমি প্রমোশ আমার চ্যানেলটাকে প্রমোশন করব, সবার কাছে ছড়িয়ে দেবো। চল, একটা নোংরা, আট বছর না, পাঁচ বছর না, তিন বছর না, দু বছরই ধরলাম, নোংরামি করে, তার কাছে কেউ যোগাসন শিখবে না। একটা নোংরা, একটা ডাস্টবিন, এর কাছে নাকি মানুষের যোগাসন শিখতে যাবে। বাঙালকে হাইকোর্ট দেখাইতেছো, এখন হাইকোর্ট সবাই চেনে, বুঝছো? চলো এখান দিয়ে, এই ওয়াইটিটা নোংরামি করার জায়গা না, সব নোংরামি করার জায়গা বেছে নিয়েছি ওয়াইটিটাকে। আর সন্দীপ নিট অ্যান্ড ক্লিন, সন্দীপকে কলুষিত করার চেষ্টা করছে। আর রুমালি <laughs> এই যে রেকর্ড শোনাচ্ছে, ওই শোনাচ্ছে, সেই শোনাচ্ছে, রুমালি যেখানে দাঁড়িয়ে এই কথাগুলো বলেছে, সেই হোশ উড়ানো চ্যানেলে এরকম না বললে কখনোই সেই চ্যানেলটা এত গ্রো করতো না। কারণ নিজের জীবনের কালিমা অধ্যায়, নোংরা অধ্যায়, সেগুলো পরিবারের এগেনস্টে বলতেই তোমায় হবে। হ্যাঁ, ভালো মন্দ তো আছে, কিন্তু রুমালির মতন বেশি আমি দেখেছি ওখানে পরিবারের নিন্দে বেশি করা হয়। হায় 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 হায়। আচ্ছা, আমি যদি এটা বলি, ও যখন বুঝতে শিখলো তখন ও কেন বায়না করলো না? না, আমি মা বাবার কাছেই থাকবো। দেখতাম তো মা বাবা না এনে কী করে পারতো, আমি তোমার সাথে যাবো, মা বাবা বলেনি যাবি আমাদের সাথে, তাই আজকে মা বাবার সাথে যদি তুমি চলে আসতে, তাহলে আর এরকমভাবে বাঙ্গালুরুতে ব্লগ দেখাতে কি করে? তাহলে প্রত্যক্ষ পরোক্ষভাবে অবশ্যই শিলাদেবী আর তার হাজবেন্ড তোমার এই এগিয়ে যাওয়া, উন্নতি হওয়ার পিছনে আশীর্বাদের হাত রয়েছে। অতএব মানুষ এটাকে ভুল বোঝালে মানুষের ব্যাপার, এটা সন্দীপের ব্যাপার না, সন্দীপের মা বাবার ব্যাপার না। সন্দীপ মানুষ হচ্ছে আর মেয়েটা মানুষ হতো না, রিকভারি করেছে বাবা, তাই না? রিকভারি বারবার হয় সন্দীপদের বাড়ি থেকে। কে করেছে? হ্যাঁ, মেয়ের থেকে মা নিয়ে গেছে সন্তান, তাহলে এটা কি ভুল? মা বাড়িতে অনেকে মানুষ হয়, তা বলে আপনাদের যে অন্যায় আবদার সেটা হয় কখনো? হ্যাঁ, মা বাড়ি মানে ওই লাইফা মামা, সেখানে গিয়ে কিষাণু মানুষ হবে? আর আপনারা দেখবেন যে হেবি দিগ্গজ মানুষ হলো, হুম, যার তার কাটা মামা, যার দাদু দিদিমা ভুল করেও নাতির নাম বলেনি, আর ঠাম্মির কথা তো রাখো, আর মা মা তো নিজেকে বিক্রি করতে বেরিয়ে গেছে, নোংরামি করার জন্য বেরিয়ে গেছে, সে সন্তানকে সময় দেবে কি করে? তাহলে নেগলেক্ট সে মামা বাড়িতে হতো। এরা মামা বাড়ির কিষাণুর দরকার নেই আমি মনে করি। খোদার কাছে একটা মামা, আবার মামার বাড়ি, মামাই মাকে মেরে তাড়িয়ে দিয়েছে, ভাগনাকে মারবে না এর গ্যারান্টি কে দেবে? চোরা গোপ্তা মার দেবেই। এ মামা একদম তার কাটা মামা, যেমন ওই যে দুঃখেন, চোখ মুখ দেখলেই বোঝা যায় যে তার কাটা পাবলিক। এই তার কাটা পাবলিকগুলোকে এরা কমিউনিটি পোস্টের মাধ্যমে ময়দানে নামিয়ে সীমার ম্যাডামকে কলুষিত করার চেষ্টা করেছে, সেম এইরকম। মামা বাড়িতে মানুষ ভীষণ হতো না। অন্যায় আবদারগুলো কেন করছেন আমি তো ভেবে পাই না। যেখানে আছে সেইখানে ওর সজীবতা, তার সুস্থতা, তার বেড়ে ওঠা, সেখান থেকে নিয়ে গেলে ও অসুস্থ অটোমেটিক্যালি হয়ে যাবে। মাকেই মানুষ করতে পারলো না, বাচ্চাকে মামা বাড়িতে মানুষ করবে। এই জান তো কোথায় থাকেন আপনারা? জ্ঞানগুলো পরিবারে দেবেন। চল বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা পরি আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.